আমাদের থেকে পানিটা কিন্তু সত্যিকার অর্থে খুব দূরে নাই, মানে ধর এক মিটার বা দেড় মিটার দূরত্ব গ্যালারি।
আমরা গ্যালারিতে, বিষয়টা হলো আমরা গ্যালারি।
যে আপা তুমি পনেরো কোটি মানুষকে ভাত খাওয়াও আর দশ লাখ মানুষকে ভাত খাওয়াইতে পারবো না।
আমি গান নিয়ে আছি।
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন আরও একটি ভিডিওতে কক্সবাজার ভ্রমণ গল্পের শেষ পর্বে। আজকে আমরা মেরিন ড্রাইভ হয়ে যাব টেকনাফ, সম্ভব হলে সেখান থেকে পাটুয়ারটেক সি বিচে। সকালবেলা ড্রিম হলিডে রিসোর্ট থেকে আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। ব্রেকফাস্ট শেষ করে আমরা একটি চাঁদের গাড়ি ভাড়া করে সেখান থেকে সরাসরি চলে যাব টেকনাফ। বসো বসো বসো।
সবাই একসাথে থাকবো আমরা, আমি তো ইচ্ছা করে সামনে
মামা মামা ইয়ে আছে, একসাথে আসো না।
রিসোর্ট থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভের দিকে। আমরা যাব একেবারেই টেকনাফ জিরো পয়েন্টে, সেখান থেকে সম্ভব হলে শাহপরীর দিকে। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ প্রায় আশি কিলোমিটার দীর্ঘ, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। আর সেই সড়ক ধরেই আড্ডা, গান আর গল্পে আমরা এগিয়ে যাচ্ছি টেকনাফের দিকে। আর পল্লব গান গাচ্ছে মোবাইল দেখে দেখে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ইনানির নৌবাহিনীর যে বেস ক্যাম্প রয়েছে সেখানে আজকে ফায়ারিং চলছে, তাই ভিতরের রাস্তা দিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি পাটুয়ারটেক সি বিচে। অর্থাৎ পাটুয়ারটেক সি বিচের কিছু পর থেকেই আমরা উঠে যাব সরাসরি মেরিন ড্রাইভের রাস্তায়। মেরিন ড্রাইভের মূল আনন্দই হচ্ছে ছাদ খোলা এই জিপ গাড়িগুলোতে। তাই যারা মেরিন ড্রাইভের ভ্রমণ করার উদ্দেশ্যে আসবেন এদিকে বা মেরিন ড্রাইভ ভ্রমণ করতে চান, তারা অবশ্যই ছাদ খোলা জিপ নিয়ে আপনারা সারাদিনের জন্য ঘুরে বেড়াতে পারেন। প্রায় চল্লিশ মিনিট চলার পরে আমরা একটি ঝাউ বাগানের সামনে যাত্রার বিরতি করলাম।
ওই বের হয়ে
ওই বে করে
যেই বিয়ে করে নামছে দেখতে হবে যে কোনটা খাবো খাবো না। তোমার আটে এমনি হাতে নিয়ে জিন্দিগিতে এটা ধরবো।
হ্যাঁ, এক হাতে লেগে স্যার, এটা তো ধরেন তো আমি কামটা সারি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আমার এটা সানগ্লাসের কাপ, এটা এবং যেই সেই ঢেউ না, উত্তাল ঢেউ, সমুদ্রের উত্তাল ঢেউ।
কি একটা অবস্থা, মানে দেখ একটা দেখ, আমাদের থেকে পানিটা কিন্তু সত্যিকার অর্থে খুব দূরে নাই, মানে ধর এক মিটার বা দেড় মিটার দূরত্ব।
আমরা গ্যালারিতে, বিষয়টা হলো আমরা গ্যালারিতে।
গ্যালারিতে একটু উঁচু ছিল।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও আমাদের গল্প হচ্ছিল গতদিনের রাতের যেই বারবিকিউ করেছিলাম সমুদ্রের পাড় ধরে, সেই সমুদ্রের পাড়ের বারবিকিউ নিয়ে। আমরা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছি সমুদ্রের পাড় ধরে, যার এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্র, আর মাঝখান থেকে তাকালে মনে হবে আপনার দুই দিকেরই একটা ফিল পাচ্ছেন এই রাস্তা ধরে। যেতে যেতে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি আমাদের মেরিন ড্রাইভ ট্যুরের ব্যাপারে। আমরা যেই গাড়িটি ভাড়া করেছিলাম সেই গাড়িটির ভাড়া পড়েছিল সাত হাজার টাকা, যারা সারাদিন আমাদেরকে মেরিন ড্রাইভ রাস্তায় ঘোরাবে এবং আমরা যেখানে দাঁড়াতে যাব সেখানেই তারা আমাদেরকে দাঁড় করাবে। পরবর্তীতে সন্ধ্যার দিকে আমরা চলে যাব সরাসরি কক্সবাজার, সেখান থেকে কেনাকাটা শেষ করেই আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে রাত্রে দশটার গাড়িতে। এই জিপ গাড়িগুলো ছাড়াও এখানে ট্যুরিস্ট বাস রয়েছে, সেই বাসগুলোতেও আপনারা ভ্রমণ করতে পারেন মেরিন ড্রাইভ। সেক্ষেত্রে বিআরটিসি যেই গাড়িটি রয়েছে সরকারি, সেটির ভাড়া হচ্ছে ছয়শো টাকা, আর কিছু কারাভ্যান রয়েছে, সেই কারাভ্যানের ভাড়া হচ্ছে দুই হাজার নিচে এবং আপার ডেকে তেইশশো টাকা, যা আপনাদেরকে সারাদিন ঘোরাবে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও করে দিবে। দীর্ঘ এই আশি কিলোমিটার মেরিন ড্রাইভ রোডটি বাংলাদেশ সড়ক ও জনপথ বিভাগের অধীনে নির্মাণ কাজ করেন বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ষোলো ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়ন এর নির্মাণ কাজে নিয়োজিত ছিল। তিনটি ধাপে মেরিন ড্রাইভটি নির্মাণ করা হয়েছে। প্রথম ধাপে কক্সবাজার শহরের কলাতলী থেকে ইনানি পর্যন্ত চব্বিশ কিলোমিটার, দ্বিতীয় ধাপে শিলখালী থেকে টেকনাফ পর্যন্ত চব্বিশ কিলোমিটার ও শেষ ধাপে শিলখালী থেকে টেকনাফের সাবরাং পর্যন্ত বত্রিশ কিলোমিটার সড়ক নির্মাণ করা হয়, যার নির্মাণ কাজ শেষ করা হয় দুই হাজার সতেরো সালের ছয় মে, যা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। আমরা এখন দাঁড়িয়ে আছি টেকনাফ জিরো পয়েন্টে। এখন এখানে একটা ছোট বিরতি নিলাম আমরা, কিছু ডাব খাবো, কলা টলা খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে শাহপরীর দ্বীপে। শাহপরীর দ্বীপ থেকে ঘুরে আমাদের আজকে প্ল্যান হচ্ছে যে আমরা ফাঁকে এক জায়গায় লাঞ্চ করব। লাঞ্চ করেই এই চলে যাব হচ্ছে পাটুয়ার টেক সি বিচে। পাটুয়ার টেক সি বিচে সূর্যাস্ত দেখে সেখান থেকে আমরা রওনা হব কক্সবাজারের দিকে। সেখান থেকেই আজকে আমাদের ফিরতি গাড়ি। এই জায়গাটি হচ্ছে জিরো পয়েন্ট আর কি। আর এই দেখেন এখানে একটা বিশাল রিসোর্টের পরিকল্পনা করা হচ্ছে। আর এই যে গাড়ির কাজ চলছে। মূলত এই জায়গাটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। আমরা সচরাচর মানুষ যে জায়গাটাতে যায় টেকনাফ শাপলা পয়েন্ট বা শাপলা জিরো পয়েন্ট, সেখানে না গিয়ে আমরা এখন যাচ্ছি এ রোড ধরে শাহপরীর দ্বীপে। এই যে এই রাস্তাটিতে কাজ চলছে। এখানে এই যে পাশে যে রিসোর্ট আছে, এই রিসোর্টের কর্তৃপক্ষ থেকে মনে করা হচ্ছে সরকারি রাস্তা। আর আমাদের গাড়িটি দাঁড়িয়ে আছে ওই দূরে, সেখানে আমরা হেঁটে যাব, গিয়ে উঠেই আমরা চলে যাব শাহপরীর দ্বীপে। শাহপরীর দ্বীপ নাফ নদীর মোহনায় বাংলাদেশ মায়ানমার সীমান্তে অবস্থিত। প্রথম ইংরেজ বর্মী যুদ্ধের সময় ব্রিটিশরা এই দ্বীপের দাবি করেন। শাহপরীর দ্বীপ টেকনাফের সর্বদক্ষিণে ভূভাগের খুবই নিকটবর্তী একটি দ্বীপ, যা টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নে অবস্থিত এবং টেকনাফ উপজেলার উপদ্বীপ পর্যন্ত এর বিস্তৃত। এ দ্বীপের বাম পাশে নাফ নদী বয়ে গেছে, যা বাংলাদেশকে মিয়ানমার থেকে বিভাজন করেছে। এই জায়গাটি হচ্ছে শাহপরীর দ্বীপের যে জেটি ঘাট আছে, সে জেটি ঘাট এটা। আর ওই পারে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ওই পারটা হচ্ছে মায়ানমার। আর মাঝখানে এই নদীটি দুই দেশকে, বাংলাদেশ আর মায়ানমারকে ভাগ করে দিয়েছে। আর সেখানে অনেকটা রৌদ্র, যেহেতু বেলা সাড়ে তিনটা বাজে মাত্র। আমরা এখানে খুব অল্প সময় থাকবো। ওখানে একটা গাছের ছায়া বসবো, জেটিঘাটে অনেক রোদ। একেবারে ভাটার সময় এসছি মনে হচ্ছে, পানি অনেক নিচে নেমে গেছে। তাহলে আমি তোমাদের একটা ভালো বুদ্ধি দিতে পারি, যে বুদ্ধিটা এতদিন আমি শুনে আসছি এখানে হচ্ছে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে তোমরা চাইলে এখানে একটা রোহিঙ্গার ব্যবসা খুলে বসতে পারো।
যে আমরা রোহিঙ্গা।
না না, তোমরা রোহিঙ্গা না, তোমরা তো তোমরা রোহিঙ্গাকে বাংলাদেশি করবা। এখানে যারা কিছু দালাল মালাল দিয়া বিয়া শাদী করায় স্থায়িত্ব পাওয়াই দিবা। আমরা যেমন বাংলাদেশ থেকে ইউরোপ আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখি, রোহিঙ্গা যারা চলে আসছে তারা তো তোমার এখানে থাকার স্বপ্ন দেখে যে আমাদের স্থায়ী থাকার জায়গা হোক, যেহেতু আমরা এখানে রোহিঙ্গা হিসেবে আছি। তো তাদেরকে তুমি চাইলে কোনো ছেলে মেয়ের মাধ্যমে পাঁচ লাখ দশ লাখ এর টাকার বিনিময়ে বিয়ে শাদী করায় দিলা।
আমি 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 সেটাই বলতে চাই, আমাদের যে শেখ হাসিনা আপা বলে গিয়েছেন ওর ছোট বোন শেখ রেহানা যে আপা তুমি পনেরো কোটি মানুষকে ভাত খাওয়াও আর দশ লাখ মানুষকে ভাত খাওয়াইতে পারবো না।
মিজান
এই যে উজ্জীবিত,
হ্যাঁ, এই দশ লাখকে আমরা এদিকে এদিকে বিয়ে শাদী দেওয়াই দিব, যে যারা মহিলা আছে।
সেই এদিকে বিয়ে শাদী দিয়ে ট্রান্সফার করাই দিব আমরা।
তুমি কি বলো? তুমি কি বলো?
আমিও এর সাথে একমত। রোহিঙ্গাদের না তো ঠিক তো।
তাহলে ব্যবসা শুরু করো, শুরু করো। তুমি ফাইভ পার্সেন্ট কমিশন পাবা প্রফিটের, তুমি ভিতরে ভিতরে চালাই দিলে আর কি কার্যক্রম।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান, ডিল ডান।
এক একটা বিয়ে হবে, এক একটা ব্লগ হবে, মানুষ জানবে যে আমরা কি নিয়ে কাজ করি। আসুন বাংলাদেশে গিয়ে বিয়ে করুন, পার্মানেন্ট হয়ে যান, নো টেনশন।
কি কি বলো তুমি শিল্পী?
হ্যাঁ, আমি গান নিয়ে আছি।
আমরা বিয়ে শাদী নিয়ে কথা বলছিলাম, ঠিক তখন দেখতে পেলাম যেই গাড়িটি মেরিন ড্রাইভে আমরা দেখতে পেয়েছি, টেকনাফেও দেখতে পেয়েছি, সেই গাড়ি বহরটি অলরেডি চলে এসছে শাহপরীর দ্বীপেও।
একটু আলো পড়ে গেছে না, একটু বিকাল বিকাল একটা টাইপ চলে আসছে। নিস্তব্ধতা।
সব একই কালারের পাথর, একই ধরনের, তবে এর ভিতরে ভিতরে কিছু কালারফুল পাথর আছে, এটা খুঁজলে পাওয়া যায়।
হ্যাঁ ভাই, কথা বোঝা যায়।
এই যে এখানে এটা দেখা যাইতেছে,
হুম।
এই যে এটা কিন্তু একটা তোমার দেখতে কি মনে হচ্ছে, এটা একটা ইট, ইটের টুকরা, কিন্তু এটা কিন্তু আসলে এটা একটা পাথর, কালারফুল পাথর।
বাহ।
এই যে এই কূপগুলোতে মাছের ঝাঁক, ছোট ছোট পোনা।
নইলে পাথরটাকে আবার সূর্যাস্ত দেখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাহপরীর দ্বীপে আড্ডা আর গল্পের পর্ব শেষ করে আমরা চলে যাচ্ছি পাটুয়ারটেক সি বিচের দিকে, কারণ আমি যতটুকু জানি সন্ধ্যার সূর্যাস্ত সেখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। তাই আমাদের উদ্দেশ্য তাড়াতাড়ি পাটুয়ারটেক সি বিচে পৌঁছানো। আমরা খুব দ্রুততার সহিত চলে এসেছি এখন পাটুয়ারটেক সি বিচে। মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে সূর্যাস্তটা খুব ভালোভাবে দেখা যায়। তবে কিছুটা দেরি করে ফেলেছি কিনা বুঝতে পারছি না, তার উপরে আবার মেঘেরও কিছু আনাগোনা রয়েছে। দেখি দেখানো যায় কিনা আপনাদেরকে আজকের বিচের সূর্যাস্ত। এখন সময় বিকেল পাঁচটা দশ মিনিট, আমরা চলে এসেছি পাটুয়ারটেক সি বিচে। আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি খুব দ্রুততার সহিত আমাদেরকে এখানে নিয়ে এসেছে, সাবধানতার সাথে অবশ্যই। আমাদের আজকে টার্গেট ছিল যে এখানে এসে সূর্যাস্ত দেখব, এজন্যই একটু তাড়াহুড়া করে হলেও আমরা চলে এসেছি পাটুয়ারটেক সি বিচে। যদিও সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না, মোটা হচ্ছে যে কিছুটা মেঘে ঢেকে গেছে, তবেও দেখি দেখা যায় কিনা এই পাটুয়ারটেক সি বিচ থেকে এই সূর্যাস্তটা। পাটুয়ারটেক সি বিচের সবচেয়ে মজার ব্যাপার যেটা, যেটা ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে ভালো লাগে, সেটা হচ্ছে যে এখানে অনেক কোরাল রয়েছে, মানে পাথর রয়েছে, যে পাথরগুলো আমরা মূলত নর্মালি ইনানি কিছু দেখতে পাই, তারপর হচ্ছে আমরা সেন্ট মার্টিনে দেখতে পাই।
আর সামনে দিকে প্রতিদিন মাছ দেখতে পাবো।
এবং এই কোরালের ভিতরে ভিতরে অসংখ্য মাছ, অসংখ্য, মোবাইলে হয়তো ভাবে আসবে না, কিন্তু অসংখ্য মাছের ছোটাছুটি রয়েছে এই কোরালের ফাঁকে ফাঁকে। পাটুয়ারটেক সি বিচে আমরা সময় মতো এসে পৌঁছালেও মেঘের জন্য আমরা দেখতে পারিনি সূর্যাস্ত। সারাদিন কিছু খাওয়া হয়নি ওইভাবে, তাই আমরা চিন্তা করলাম আজকের খাবার পর্বটা আমরা পালঙ্কিতেই সেরে যাব। সেখান থেকে খাওয়ার পর্ব শেষ করে আমরা চলে যাব সরাসরি কক্সবাজারে। সেখানে কিছু কেনাকাটা শেষ করেই সেখান থেকেই রাতের বাসে উঠে যাব ঢাকার উদ্দেশ্যে। আসছি হচ্ছে এখন ক্ষুধার রাজ্যে।
এই যে পাঁচ হাজারের উপরে
আমাদের অর্ডার তো বিশাল অর্ডার হয়েছে, ইলিশ মাছের পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, সরি চিংড়ি মাছের ভুনা, তারপরে হচ্ছে পাহাড়ি মোরগ ভুনা।
ঠিক আছে। আচ্ছা, যদি এরপরে কিছু লাগে নিতে পারবো তো, ওটা অসুবিধা নাই। এই শোনো, এরপরে যদি কিছু লাগে অর্ডার দিবা, কোনো কেউ কোনো পেরেশানি নেই, খালি খাবা, খালি একটা ঘষা।
তবে এখানে কোনো আইটেমই পাঁচশোর নিচে নাই। যা অর্ডার দিয়েছি প্রত্যেকটা আইটেমই এক একটা পাঁচশো টাকা। যেটা ভর্তা থালি দিয়েছে একটা, আট পদের ভর্তা থাকবে। দেখা যাক দামের দিকে তাকাচ্ছি না, আগে দেখি খাবারটা ঠিকঠাক হয় কিনা। সারাদিন তো পরিশ্রম গিয়েছে, খাওয়া দাওয়া হয়নি। এবং এখানের যে মেনুটা আছে, মেনুটার যে নামগুলো এক একটার এক এক নাম, আপনি দেখলে খুব অবাক হবেন এবং ভালো লাগবে। নামগুলো খুব ডিফারেন্ট করে তারা প্রেজেন্ট করেছে এখানে। এটা একটা বিয়ে বাড়ির ইয়ার মতো আর কি। এটা যদি আপনি খোলেন, এই যে প্রথম হচ্ছে ভাজা পোড়া, ঠিক আছে। এরপরে হচ্ছে বাঙালির অনিবার্য সবজি সরগরম, ভর্তা ভালোবাসা, রেখেছো বাঙালি করে, মাছে ভাতে বাঙালি, জন্ম থেকে জ্বলছে। এগুলো মূলত হচ্ছে বিফের যে আইটেমগুলো আছে, চিকেন আইটেম আছে সেগুলো। এখানে হচ্ছে নরম গরম, বিভিন্ন নাম, যেমন বাঘের বাচ্চা, এটা হচ্ছে স্পাইপি মাটন গুর্দা ভুনা,
দাদা হ্যাঁ অর্ডার দিছি, আপনার কি
অর্ডার দেওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে প্রেমের মরা জলে ডোবে না, এটা হচ্ছে লবস্টার।
বলে এটাকে, কি বলে এখানে রাখছি যে আপনি দুই একটা কিছু করেন।
তারপর হচ্ছে আপনার যে ইয়ে আছে বারবিকিউ ফিশ, ফিশের নামগুলো।
না, অর্ডার দেওয়া হয়ে গেলে তো খাবার চলে আসবে
তোমাদের
এখানে আছে দিলওয়ালে দুলহানিয়া
গরম।
হ্যাঁ ওই যে তোমার হলো ইলিশ পাতুরি,
লে যায়েঙ্গি, এটা হচ্ছে বিভিন্ন খাবার, চিকেন বাটার মশলা। যেমন একটা যদি আমি বলি রাবনে বানা দে জরি, এটার নাম হচ্ছে মূল নাম, আর এটা হচ্ছে মূলত পালক পনির।
তো ওই দিক থেকে সর, ওই দিক ওই দিক তাকা, ও গেল ওই দিক দিয়ে আসলো আবার ওই দিক।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সরাসরি চলে এসেছি কক্সবাজারের মূল যে পয়েন্ট রয়েছে কলাতলী সি বিচের দিকে। সঙ্গী সাথীরা মিলে সেখান থেকে শুটকি আর কক্সবাজারের অন্যতম জনপ্রিয় যে আইটেমগুলো রয়েছে বার্মিজ আচার, সেই জিনিসগুলো কেনাকাটার শেষ করে আমরা যাব কিছুক্ষণের জন্য সি বিচের দিকে। সত্যিকার অর্থে পালঙ্কিতে আমরা যে খাবার খেয়েছি দাম অনুযায়ী এর খাবারের টেস্ট আমাদের মুখে খুব একটা ভালো লাগেনি। তবে সেখানকার যে সিগনেচার আইটেম রয়েছে পাহাড়ি মোরগ, সেটি ট্রাই করতে পারেন। সেটির টেস্ট অবশ্যই আমার কাছে এবং আমাদের যারা ছিলেন তাদের সবার কাছেই ভালো লেগেছে।
কক্সবাজারের মূল যে পয়েন্ট রয়েছে কলাতলী সি বিচ, সুগন্ধা যে বিচ রয়েছে, সেই বিচের আশপাশগুলোতে মানুষ এখন খুব বেশি স্ক্যামের শিকার হচ্ছে। আমি নিজেও এবার স্ক্যামের শিকার হয়েছি, সেটি আর নাইবা বললাম। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার আমাদের জন্য একটি আশীর্বাদ। পর্যটন খাতগুলোকে যদি আমরা ডেভেলপ করতে চাই, অবশ্যই কক্সবাজারকে আমাদের ডেভেলপ করতে হবে। মানুষ এখানে প্রতিনিয়তই নানা ধরনের স্ক্যামের শিকার হচ্ছে, সেই স্ক্যাম থেকে বাঁচার জন্য অবশ্যই পর্যটন শিল্পকেই এগিয়ে আসতে হবে। কিছুক্ষণ পর আমাদের বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা তিন দিনের কক্সবাজার ভ্রমণ এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্রমণ গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।